আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের অনেকের পরিচিত মোটা নেইমার খ্যাত নাজমুল আবার কামব্যাক করেছে আমাদের ঢাকা ফার্নিচার বাজারে, যদিও সে আর্জেন্টাইন সাপোর্টার। কি হলো, কথা বলে না কেন? সবাই উদ্দেশ্যে একটু কিছু বলো, কেমন আছো তুমি?
ভালো।
হ্যাঁ, সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো এই মোটা নেইমার আজকে আপনাদেরকে দেখাবে যে কিভাবে এই ড্রিল মেশিনের ফলা, এই যে মাঝখানে যেটা আমরা কি করি বিট, এদিক এদিক করে দিলে তো তুই আমার পেট মেরে দিবি, উপর দিক করে ধর।
বিট
হ্যাঁ, কিভাবে এটা খোলে এবং আবার এটা কিভাবে লাগায়। আচ্ছা, ওকে আমরা আদর করে তুই করে বলি, আপনারা কিছু মাইন্ড নেবেন না। যাই হোক, হ্যাঁ বাবু তুমি এটা খুলে দেখাও, এটা কিভাবে খোলে এবং কিভাবে লাগায় সিস্টেমটা দেখাও। তার আগে বলো এটা কি জিনিস, কোথায় লাগাচ্ছ সেটাই তো না বললে তো আগে খোলামেলা দেখালে হবে।
এভাবে
এটা কি জিনিস?
ড্রিল মেশিন,
ড্রিল মেশিন না, drill machine.
Drill machine.
Drill machine, okay, এখনো তোতলা ভাবটা যায় না মুখ থেকে।
হ্যাঁ,
ড্রিল মেশিন, এই ড্রিল মেশিন দিয়ে কি কি করা হয়, কি কাজে ব্যবহার করা হয়?
এই ওয়াল ফুটা করার কাজে, ফার্নিচার কাজে,
ওয়াল ফুটা করার কাজে, ফার্নিচার লাগানোর কাজে, যদিও আলাদা আলাদা ডিফারেন্ট কাইন্ড অফ হয়ে থাকে, বিভিন্ন রকমের ড্রিল মেশিন হয়ে থাকে।
বিভিন্ন কাজ হয়।
আমাদের এই ড্রিল মেশিনটা হচ্ছে ফার্নিচার, বিশেষ করে মেলামাইন বোর্ড ফার্নিচার স্ক্রু লাগানো খোলার কাজে এই ড্রিল মেশিনটা কিন্তু লাগে।
হ্যাঁ
এটা লাগবে, এটা সব সময় সবচেয়ে বেশি ইউজ হয় ড্রিল মেশিন। তো ড্রিল মেশিনের উপরে যে এখানে একটা প্লাগ দেখা যাচ্ছে, এই প্লাগটা কি?
হ্যাঁ, এটা হ্যামার হ্যামার করা যায়।
হ্যামার না, এটা হচ্ছে ডান বাম, অর্থাৎ একদিক দিলে শুধু ভিতর দিকে যাবে, আরেক দিক দিলে কি হবে, সেটা আবার বাইরের দিকে টানবে।
হ্যাঁ, বন্ধ এটা দিতে।
হ্যাঁ, এটা না, এটা মানে এখানে চাপ দিয়ে যখন এখানে চাপ দেওয়া হবে, প্রেসার করা হবে, হ্যাঁ, তখন এটা কি চাপ ভিতরের দিকে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন এখানে চাপ দেওয়া হবে তখন মানে তো স্ক্রু খোলার জন্য, অর্থাৎ ড্রিল মেশিন শুধু স্ক্রু লাগানোর জন্য না, খোলার জন্য কিন্তু ব্যবহার করা হয়।
বাইরে। হ্যাঁ,
আর উপরের এটা কি তাহলে?
এটা হ্যামার হয়।
হ্যামার। ও মানে স্পিড বাড়ে, মানে শক্তিশালী হয়, হ্যামার হয়, মানে ওয়াল ফুটা করার জন্য হলে তখন আমরা ওই সাইডে দিয়ে কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক ভালো জানে, আসলে এত কিছু আমি জানি না। যাই হোক, এই যে আমাদের মিস্ত্রিদের একটা কাজ আছে, সেটা হচ্ছে নতুন দিবেন সাথে সাথে জোড়াতালি হয়ে যাবে, এটা প্লাগ ম্লাগ কাইটা সমান করবে, তারপরে এগুলান কিন্তু ঠিকই আছে। আচ্ছা, এইটা কি কি বাটন? এটা
এটা ডাইরেক্ট হবে।
এটা ডাইরেক্ট। আচ্ছা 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 আচ্ছা, তার মানে ও অফ করে যদি এখানে চাপ দিয়ে রাখা হয় তাহলে খালি চলতেই থাকবে এটা, মানে এটা আর বন্ধ হবে না, খালি চলতেই থাকবে।
হ্যাঁ, না,
আর তার মানে কি, এটা দিয়ে তো তোরা ওই যে ইয়া করস, ঘোষাঘুষির কাম করস, সেটা তো আমি জানি যে সাইড দিয়া করে। এটা যদিও করবেন না, এই যে এরা করে কি, এটাকে অনেক সময় এরা গ্রিন্ডিং মেশিন বানায়, ঠিক আছে? এই ড্রিল মেশিনকে এরা গ্রিন্ডিং মেশিন বানায়, যে ওইভাবে ঘুরতেই থাকে আর এরা এইভাবে কাজ করতেই থাকে, কিন্তু এটা কিন্তু করা উচিত না। মেশিনের এই যে ইয়ার উপরে, কার্বনের উপরে এটাকে একটা প্রেশার পড়ে। হ্যাঁ, আর এইটা কি, এইটা কি?
এটাতে স্পিড বাড়াবে আর কমবে।
এটাতে এই জায়গার এটার স্পিড বাড়বে এবং কমবে, তাই তো?
হ্যাঁ,
ওইটার যে স্পিডটা, নর্মাল যে স্পিডটা, সেটা কি হবে, বাড়বে এবং কমবে, ঠিক আছে।
কমবে।
তো অনেক কথাই হলো, ড্রিল মেশিনে আমাদের কাজে ব্যবহার করা হয়, এই ফার্নিচারের স্ক্রু লাগানোর কাজে ব্যবহার করা হয় এবং এটা গ্রাইন্ডিং মেশিন হিসেবেও ব্যবহার করা যায় এই সুইচটার মাধ্যমে। আর এই সুইচটার মাধ্যমে কি হয়, এটার স্পিড কম বেশি করা যায়।
হ্যাঁ।
এখানকার এই সুইচটার মাধ্যমে কি হয়, সামনে এবং পেছনে, অর্থাৎ একটা হচ্ছে সামনের দিকে প্রেশার দিবে আর একটা পেছনের দিকে প্রেশার দিবে, অর্থাৎ স্ক্রু লাগাতে এবং স্ক্রু খুলতে ব্যবহার করা যাবে। আর এই উপরে যেটা আছে এটা হচ্ছে হ্যামার, অর্থাৎ হ্যামার করার জন্য আপনারা যখন স্পিড বাড়াবেন, এক কথায় হচ্ছে যখন ওয়াল ফুটা করার জন্য করবেন বা বেশি স্পিড মানে শক্তিশালী কাজ করবেন, তখন এটাকে এক পাশে দিবেন, আবার আরেক পাশে দিলে এটা কি নর্মালটা হয়ে যায়।
হুম। ওয়াল ফুটা। হ্যাঁ
ফুললি বলতে গেলে একটা মেশিন গানের মতো একটা ভাব আছে, তাই না? একটু একটু ধরে দেখা, একটু মনে কর যে শ্যুট করবি এটা, তাহলে কেমন হতো, এরকম একটু ধরে দেখা। হ্যাঁ, ফুললি একটা মেশিন গানের মতো AK-47-এর মতো একটা পার্ট আছে। যাই হোক, এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে এই মাথাটা, এই ড্রিলের যে মাথাটা, এটা তো শুধু এটা স্ক্রু মারা বিট, এখানে তো আমরা অনেক সময় ফোঁটা করার যে ফলা সেগুলাও লাগাই, এক সুতা দুই সুতা ফলা সেগুলো লাগাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা খোলে কিভাবে?
এটা বড়
এটা তো আমি খুলতে পারি না, কিভাবে খোলে?
এভাবে দিতে হবে, দিয়ে
কি দিতে না, একটু সহজভাবে বোঝাতে হবে কিভাবে।
বেগ দিতে হবে, দিয়ে এভাবে ধরে এভাবে খুলতে হবে, একটু ঠাসে দিতে হবে, এইভাবে ঠাসে ধরতে হবে।
প্রথমে হ্যাঁ এই জায়গাটাতে একটু চাপ দিয়ে ধরতে হবে। আচ্ছা দর্শক একটু আঞ্চলিক ভাষা বলতেছে, ঠেসে ধরা মানে চেপে ধরা।
হ্যাঁ, আর এখানে চাপ দিতে হবে। হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ তো এটা হচ্ছে চাপ দিয়ে প্রথমে এখানে একটু চাপ দিয়ে ধরবো, মানে কি হালকা চাপ দিয়ে ধরবো, আর এখানে বেগ দিব, মানে কি এই যে সুইচটা, এই সুইচটা ডানেও না বামেও না, এটা নিউট্রাল থাকবে, তাই তো?
এখানে হালকা চাপ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
নিউট্রাল অবস্থায় থাকবে সুইচটা। এই নিউট্রাল অবস্থায় সুইচটা থাকাতে এখন লাগায় দেখাতো এটা আবার আরেকবার। হ্যাঁ তুই তো এখনো শিখেস না এটা।
এভাবে চাপ দিতে হবে,
হ্যাঁ কীভাবে দেখি, লাগতেছে না তো। লাগছে। আচ্ছা, আর তারপর
আবার এভাবে খুলতে হবে, এইভাবে চাপ দিয়ে হালকা একটু চাপ দিয়ে।
হ্যাঁ এখানে চাপ দিয়ে, হ্যাঁ হালকা একটু চাপ দিলেই খুলে গেল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা মিম আসো দেখি এটা কেমনে লাগায় খোলে, পারো? খোলা লাগানো পারো? দেখি আসো দেখি, দেখি পারো কিনা। মানে বিষয়টা ঠিক আমার মাথায় ঢুকলাম, দর্শকরা ঠিক বুঝতে পারবে না যে এটা কিভাবে খুলবে।
খুলবো।
হ্যাঁ এটা খোলার জন্য আসলে প্রসেসটা কি তুমি বলো, সেই প্রসেসটা।
এটা আগে মানে বেগে দেওয়া লাগে এদিকে।
ব্যাকে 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 মানে এটাকে চাপ দিতে হবে কোন দিকে?
হ্যাঁ
আমার ডান দিকে, ডান হাত যেদিকে সেদিকে এই সুইচটা তো দুই দিকেই যায়, বামেও যায় ডানেও যায়।
হ্যাঁ,
আচ্ছা ডান দিকে আগে চাপ দিব, আমি ডান দিকে চাপ দিলাম, তারপর কি করব? তারপরে এখানে হালকা একটু হাত দিব, হ্যাঁ ধরে এখানে একটু চাপ দিব, তাহলে খুলে যাবে।
এইভাবে ধরে।
ও আচ্ছা, তার মানে এইটা যেন না ঘুরতে পারে সেটার জন্য এটাকে হালকা একটু প্রেসার দিয়ে এখানে চাপ দিতে হবে।
হ্যাঁ,
তাইলে কি হবে, মাথা থেকে এটা খুলে আসবে।
খুলে আসবে।
আবার লাগাও তো, এখন লাগানোর সময় কিভাবে লাগাবা? জাস্ট মাথাটার ভিতর ঢুকাই, যে কোনো সাইড ঢুকাই দেওয়ার পরে, হ্যাঁ এখানে দেখো এটা আবার বেগ আবার এদিক দিব,
এই পাশে ব্যাগ দিতে।
হ্যাঁ,
মানে পেছনের দিকে। ওকে now I clear. এখন তুমি একটু ধরো, ভালো করে ধরো, এভাবে ধরে দেখাও। হ্যাঁ নাও লাগাও, এটা লাগাও, শক্ত করো। হ্যাঁ একটু চাপ দিয়ে ধরে, ওকে, এই যে লেগে গেছে। দর্শক, আপনাদেরকে আমি একদম জেনুইন র ভিডিওর মাধ্যমে দেখাইলাম, আমি কিন্তু নিজেই আজকে এটা বুঝলাম যে কিভাবে এটা হয়। আপনারা খেয়াল করেন, ড্রিল মেশিনের এই জায়গায় এখানে কিন্তু একটা সুইচ আছে, এই যে সুইচটা, যেটা ডান দিকে আমি ভিডিও শুরুতে বলেছিলাম, এই ধরো ভিডিও শুরুতে বলেছিলাম যে চাপ দিলে ডান দিকে দিলে ভিতর দিকে প্রেসার দেয়, আর বাম দিকে দিলে কি পেছনের দিকে প্রেসার দেয়। আসল খেলাটা হচ্ছে এই জায়গায়, এই ড্রিলের যে এই যে মাথাটা এখানে আছে, যখন সামনের দিকে প্রেসারটা দিব আমরা, তার জন্য আমাদেরকে অবশ্যই এটা ডান দিকে চাপ দিতে হবে। অর্থাৎ চাপটা দিচ্ছি বাম সাইড থেকে, কিন্তু এটা ডান দিকে কিন্তু খাচ্ছে, এই জন্য এটাকে বলে ডান। আর ডান থেকে যখন বামের দিকে চাপ দেয় তখন এটাকে বলা হয় বাম। এই হচ্ছে ডান, এই হচ্ছে বাম। তো এখন আমরা লাগানোর সময়, খোলার সময় কি করব, বাম থেকে খুলবো, বামে, ঠিক আছে না? আমি বুঝছি না, বামে চাপ দিয়ে রাখলাম, এখন এটা আমরা খুলবো। তো খুলে ফেলো দেখি, এটা এই জায়গায় হালকা চাপ দিব, হ্যাঁ এখানে তো চাপ দিব অবশ্যই, পুশ করবো, এবং এখানে চাপ দিব, এই যে খুলে গেল।
এই জায়গায়।
অর্থাৎ এই যেটা ঘোরে অবশ্যই এটা কিন্তু সাবধানে দেখতে হবে, হাত ছিলে যেতে পারে, লাগতে পারে ব্যথা।
হ্যাঁ, নাহলে ক্ষতি হবে,
হালকা একটু জাস্ট এটাকে ঘুরতে দিব, মানে এটাকে ঘুরতে দিব না, একটু বাধাগ্রস্ত করব, তখন এই জায়গাটা ঢিল হয়ে যায়।
চাপ দিতে হবে।
এই যে এই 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 কনসোলটা ঢিল হয়ে যায় এবং তখন এটা কি হয়, সুন্দর করে খুলে আসে। আবার লাগানোর সময় এখন আমরা কি করব, আবার এই যে তোমরা যেটা বলতেছো বেঁকে দাও, অর্থাৎ ডান দিকে, তো এটা ডান দিকে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আবার আমরা এই জায়গায় ধরবো এবং এখানে পুশ করব। দেখি, ইয়েস, অলমোস্ট এটা আমি বুঝে গেছি। দর্শক, এইভাবে কিন্তু এটা খোলামেলা করে, এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না। অনেকেই হয়তো বাসায় ড্রিল মেশিন দিয়ে কাজ করার সময় অনেকে বুঝতে পারে না যে এটা কেমনে খুলবো বা কীভাবে লাগাবো। তো আপনারা আসলে বুঝে গেছেন, এই সুইচটা কাজ করতে হবে, ডান দিকে দিলে খুলবে, সামনের দিকে যাবে, তারপরে এখানে প্রেসার দিয়ে এখানে হালকা চাপ দিয়ে ধরলে এটা খুলে আসবে। আবার ডান দিকে দিয়ে যদি আপনারা এখানে প্রেসার দিয়ে খুলে দেন তাহলে এটা আবার লেগে যাবে। এইটাই হচ্ছে এই ড্রিল মেশিন খোলা এবং লাগানোর ক্ষেত্রে কাজ। তো অবশ্যই খেয়াল রাখবেন, যখন এই কাজটা করবেন, এটা ডান দিকে দিলে মনে হয় নর্মাল থাকে, বামে দিলে হ্যামার হয়ে যায়, তাই তো? ডান দিকে রেখে কাজ করবেন। এই যে উপরের এই সুইচটা, এই উপরের যে সুইচটা, এই দেখেন এটা অলরেডি ডান দিকে আছে, বামে দিলে হ্যামার হয়। ডান পাশে যখন থাকবে, ডান সাইড থাকবে, এটাই হচ্ছে নর্মাল। ডান দিকে দিয়ে কাজ করবেন, কারণ হ্যামার হলে এটার পাওয়ারটা বেশি খায় তখন। তো এই ছিল দর্শক, আশা করি ভালো লেগেছে। এই সবার উদ্দেশ্যে বলো সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করেন।
তুই করছিস?
হ্যাঁ।
বেটা কবে করছিস তুই? দর্শক ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আরো।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।